রাস্তার পাশে রাখা কিংবা বাজারহাট এলাকা থেকে বাইক চুরির ঘটনা প্রায়ই শোনা যায়, কিন্তু অনেক সময়ই চোরকে চিহ্নিত করা যায় না। বেশ কয়েকটি চক্র এই ঘটনার সাথে যুক্ত। অবশ্যই শান্তিপুর থানার পুলিশ একটি চক্রের হদিশ পেল। দেখুন বিস্তারিত। বাইক চুরির অভিযোগে শান্তিপুর রাজপুত পাড়া থেকে এক যুবককে গ্রেফতার করল শান্তিপুর থানার পুলিশ। উদ্ধার হয়েছে চুরি যাওয়া তিনটি বাইক। সূত্রের খবর, গত কয়েকদিনে শান্তিপুর থানা এলাকার বিভিন্ন এলাকা থেকে একাধিক বাইক চুরির অভিযোগ দায়ের হচ্ছিল শান্তিপুর থানায়। আর সেই সব অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে বিভিন্ন এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে এক যুবককে চিহ্নিত করে শান্তিপুর থানা। আর এরপরেই শুক্রবার রাতে অভিযান চালিয়ে শান্তিপুর রাজপুতপাড়া এলাকা থেকে চিহ্নিত যুবককে গ্রেফতার করে শান্তিপুর থানা। পরে তাকে জিজ্ঞাসাবাদ করে শনিবার তিনটি চুরি যাওয়া বাইক উদ্ধার করেছে শান্তিপুর পুলিশ। পুলিশের প্রাথমিক অনুমান, ধৃত যুবক কোনো বড় বাইক চুরি চক্রের সাথে যুক্ত। ঘটনার তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ। দেখুন শান্তিপুর থানা থেকে তোলা সেই চিত্র। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
2 second দিও, হ্যাঁ, আর একটা আছে। চলো, প্রচুর বড় কেস এটা। এ নামবি না, নামবি না, দাঁড়া দাঁড়া, এই ছেলেটা তো আচ্ছা মুশকিল।
ঠিক আছে,
2 সেকেন্ড দিও, হ্যাঁ, আর একটা আছে। চলো।